প্রিয় দর্শনার্থী ও ভক্তবৃন্দ, বৈরচুনা পাতিলাবিল সার্বজনীন দুর্গাপূজা উদযাপন কমিটির 35তম অধিবেশনে আপনাদের জানাই নমস্কার ও শারদীয় শুভেচ্ছা। প্রতিবারের ন্যায় এবারও আমরা দুর্গাপূজা উদযাপন করতে যাচ্ছি। আমাদের এবারের থিম বহুরূপানী মা। থিম পরিচালনায় গোপীনাথ রায় ও সহদেব রায়। প্রতিমা প্রস্তুতকারক মৃত্তিকা শিল্পী শরৎ রায়। পরমেশ্বরীপুর, কাহারোল, দিনাজপুর। সাজসজ্জা ও আলোকসজ্জায় বৃষ্টি ডেকোরেটর, জয়নন্দহাট, কাহারোল, দিনাজপুর।
ॐ ब्रह्माय नमः। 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 ॐ ब्रह्माय नमः।
হে মহিষাসুর,
কি হচ্ছে রে?
ॐ ब्रह्माय नमः। ॐ ब्रह्माय नमः। ॐ ब्रह्माय नमः। ॐ ब्रह्माय नमः।
হে মহিষাসুর, তুমি দীপ্ত, তুমি দৃপ্ত। তোমার তপস্যায় আমি তৃপ্ত। আজ হতে তুমি হবে মহাশক্তিশালী। কোন দেবতার সাধ্য নেই তোমারে করিবে হত্যা। দেবীর শরণ তাহারা লইবে অগত্যা।
তথাস্তু।
পুরুষ দেবতার ক্ষমতা রথ। নারী করিবে আমারে বধ? নারী? তবে তো আমি নিজেকে অমর ভাবিতে পারি। অমর, অমর! কোন নারী, কোন নারী আছে ত্রিভুবনে সমর করিবে আমার সনে?
চিরের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
আজ আমি আমার পিতৃকন্যার প্রতিশোধ নেব। আক্রমণ, আক্রমণ, আক্রমণ!
ঠিক আছে, তবে যুদ্ধের জন্য প্রস্তুত হও। ওহে সুন্দরী, আমি ত্রিলোক বিজয়ী মহিষাসুর। আমাকে যুদ্ধে পরাজিত করা এত সহজ নয়।
মহিষাসুর, আমি তোর মৃত্যু। দেখ, আমায় প্রত্যক্ষ কর। আমি সর্বজগতের শক্তি স্বরূপিণী। আমি দুর্গা, আমি চণ্ডী। মহিষাসুর! এতই যখন দম্ভ তোর, তবে আয় সম্মুখ সমরে। আমি চাইলে তোকে এক্ষুনি বধ করতে পারি, কিন্তু আমিও দেখতে চাই তোর পরাক্রম।
শেষে কিনা এলো এক নারী।
প্রত্যক্ষ কর, আমি সর্বজগতের শক্তি স্বরূপিণী। আমি দুর্গা, আমি চণ্ডী।
এবার কি হবে মহাদেব?
প্রতীক্ষা করা ছাড়া আমাদের আর কিছু করার নেই নারায়ণ। প্রতীক্ষা, যে কালী নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে কি না।
যেটার ভয় ছিল সেটাই হলো। এখন উনি আর কারোর নিয়ন্ত্রণে নেই। যদি ওনার উগ্রতা আর ক্রোধকে নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে সৃষ্টির বিনাশ নিশ্চিত।
সমাপ্তির সূত্রপাত হয়ে গেছে নারায়ণ। এই ভয়ঙ্কর ধ্বংসলীলা শেষ করার এখন আর একটি উপায় আছে।
এবার শান্ত হও পার্বতী, লজ্জিত হও না। তোমাকে শান্ত করার এই একটি উপায়ই অবশিষ্ট ছিল। স্বামী স্ত্রীর মধ্যে একজনের উগ্রতা বৃদ্ধি পেলে অপরজনের নত হয়ে যাওয়া উচিত। আমি সেটাই করেছি।